দশটা বাজতে দশ বাকি। এই যে চা নিয়ে এসেছি, শুরু হয়ে গেছে আজকে প্রথম বেডটি। দেখতেই পাচ্ছ কে এসে গেছে, তোমাদের দাদাভাই এসেছে। আর ওই দেখো আজকে একদম মানে তোমাদের কুট্টুস তো আজকে খুব মুডে আছে, বাবা এসেছে, মানে ব্যাপারটাই আলাদা, ঘুমের থেকে উঠে পড়েছে দেখো। আর এই যে চা নিয়ে এসেছে আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই ঝোলা নিয়ে এসেছে, এই ঝোলায় কি আছে বের করতে হবে তাই তো এখনই, কিন্তু তখন কার্টুন দেখছে, কি করবা?
ওকে দেবো না তো।
আমি আমার জন্য বার করবো? তা চাটা একটু পরে খেতে পারতাম, আমি একটু ব্রাশটা করে এসে বসতাম।
বাবা মোবাইল দে, মোবাইলটা দে
চলো দেখি ঝোলায় কি আছে।
বুঝলো।
এই বাবু, বাবা চাইছে মোবাইলটা দিয়ে দে, তোর জন্য দেখ কি নিয়ে এসছে বাবা। দেখি ঝোলায় কি আছে।
এটা দেখি দেখি দেখি।
তোমরা সবাই দেখো ঝোলা থেকে কি বেরোচ্ছে।
দাম করে
আমার ঝুড়িতে কি আছে? আমার মোবাইল,
এই ব্যাগ
আমার মোবাইল কই?
দাঁড়া একটা একটা করে দাঁড়া, দেখ তোর জন্য কি নিয়ে এসছে। আর আছে কিছু? আরও আছে। চাটা সরো, চাটা সরো, চাটা সরো, লেগে যাবে। আর কই, আর কি আছে? দাদাভাই খুলছে, খুলুক দেখি আমরা কি কি। ওটা খোল, ওটা খোল বাবা, ওটা খোল, তো তোর স্কুল ব্যাগ মনে হয়। এ বাবা, এটা এইটা তো হবে না,
কেন
তোমার স্কুল ব্যাগ নিয়ে এসছি।
হবে না কেন?
খুব সুন্দর স্কুল ব্যাগ বাবা, পছন্দ হয়েছে? আর একটু বড় লাগবে স্কুল ব্যাগটা গো।
কেন ওকে কত বড় দেবো, ওর পেছন দিকে বোঝা নিয়ে পড়ে যাবে। এটা এটা এটা
চশমা,
ও হিরো,
এত বড় চশমা কেন?
হ্যাঁ তাই তো, তো এত বড় চশমা লাগে না।
এটা তোমার না, এটা দাদুর।
আমি পরবো না, মুখ ধুয়ে কিছু কেমন লাগবে? আমাদের দিদিভাইকে এখন পড়াচ্ছে দেখো,
পরে আবার তুমিও বলবে। তোমার তো দাদুতে কালটা শুধু আছে বোকা বুথুরাম, রানার কি আছে?
মনে হচ্ছে যেন বসো না, চুপ, কথা বলে না তো, মনে হচ্ছে যেন সব দিক অন্ধকার হয়ে গেল, ব্লাইন্ড ব্লাইন্ড লাগছে, ব্লাইন্ড ব্লাইন্ড কেমন লাগছে, ব্লাইন্ড ব্লাইন্ড লাগছে।
বাবার তো আছে, তোমার তোমার বাবার। মা আমার মোবাইল কই? আমার মোবাইল কই?
তুমি
মোবাইল তো
কি মোজা, সানগ্লাস, এই যে মোজা। इस टोपी को तुमने पहनकर देवानंद बन जाओ, लो पहन लो। <laughs> দেবানন্দের মতন টুপিটা নিয়ে এসেছে।
গান করো, গান করো, দেবানন্দ গান করো।
ভালো ভালো।
আর এটা কি? এটা আমার
হুম,
বাবা, এটা হচ্ছে আমার জন্য শপিং। শপিংয়ের মধ্যে
এটা ভালো আছেন?
হুম সুন্দর। খোলো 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 খোলো, তুমি দেখাও, তুমি দেখাও খুলে।
আমার সঙ্গে একদম কথা বলবি না, বুঝলি?
বাবা বাবা, এটা শীতেই পরতে পারবো, গরমে। একটা প্যান্ট সরাও, এটা প্যান্টটাকে। আর এটা খোলো। তো আর একটা প্যান্ট নিয়ে এসছে, তো একটা পঞ্চু নিয়ে এসেছে আমার জন্য। ধরো ওখান থেকে একটু পড়ো। তো দাদাভাই পঞ্চুটা পরে নিচ্ছে, দেখাচ্ছে আমাকে রিভিউ। সকালবেলায় ঘুমের থেকে উঠেই তোমাদের দাদাভাই ঝোলা থেকে এত কিছু গিফট পেয়ে কিন্তু আমার তো বেশ ভালোই লেগেছে। তোমার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? যাই হোক, সেসব তো পার্ট চুকলো সকালবেলার পার্ট। তারপরে আমার সারাদিনের কাজকর্ম শুরু হয়ে গেছে। নিত্যদিনের কাজকর্মকে আর বসে থাকবে? শুধু শুধু গিফটগুলো দেখলেই হবে? পোশাক আশাক ঘোরন ফেরন শুধু করলেই হবে? কাজকর্ম তো করতে হবে। সেই পিঠে চাপড়াচ্ছে কখন কাজ করবো। তো বিছানাটা পরিষ্কার করে নিলাম, চলো শুরু করা যাক। গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো বুঝতেই পারছো আজকে ব্লগটা কতটা ইন্টারেস্টিং আর কতটা ভালো হতে চলেছে। সো আজকে বাড়িতে কে এসেছে তোমরা দেখতেই পেয়ে গেছো। যাই হোক, I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। অনেক কিছু শেয়ার করার আছে। সব মিলিয়ে আজকে স্যাটারডে, শনিবার। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে অতটা কিছু নেই, কারণ আজকে শনিবার যেহেতু আমাদের নিরামিষ হয়। তো কুট্টুসকে এখনও খাওয়া হয়নি, সাড়ে দশটা বেজে গেছে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি উঠেছি প্রায় ভোর তখন কটা বাজে, চারটের সময় ঘুমের থেকে উঠেছি। আর তার থেকে বড় কথা হচ্ছে কালকে আমার ঘুমই আসেনি। তোমার দাদাভাই আসছিল বাসে করে, তো এই চিন্তাটা ছিল আসবে আসবে, বাইরের থেকে কেউ আসলে তোমরা তো জানোই যে কোনো মানুষই, মানে শুধু আমার স্বামী বলে বলছি না, মানে অন্য কেউ আসলেও কিন্তু আমরা বাড়ির লোক কিন্তু চিন্তা করি, তাই না, যে কখন ঢুকবে বাড়িতে, ঠিক মতন পৌঁছানো না পর্যন্ত আমরা চিন্তা করি। তো যাই হোক, আলটিমেট ভালো মতনই পৌঁছেছে। এখন নিচে যাবো। কানের গুজিটা কালকে কোথায় রেখেছে এখন আর খুঁজে পাচ্ছি না। যাক চলো নিচে যাই আর সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকো। আর আজকে I hope ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। ওটা কি বাবা, চলো বাবা উঠে আসো। ওদের কুট্টুসের জন্য ভেজ ডাল দিয়ে ভাত নিয়েছি আর আলু ভাজা আছে, ওই দিয়ে ওকে খাইয়ে দেবো। বাবা উঠে পড়। পরোটা হচ্ছে, পরোটা হচ্ছে।
পালে পালে পালে।
এখানে ফুলকপি আলু তরকারি হচ্ছে আজকে, যেহেতু নিরামিষ। হ্যাঁ বাবা এনে ফোন নে। আর বাবু তো কালকে মাছ, ও তো মাছ ছাড়া খেতে পারে, তো ওর জন্য একটা মাছ। এই নে এই নে ফোন নে বাবা। চলো ঝোলটা করে নি, ঠিক আছে? বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ বাজে, নিচ থেকে আসলাম। আর সিঙ্কের ওপর দেখো, মানে বেসিনের ওপর কতগুলো বাসন আছে। তো চলো ঝটপট করে এগুলো মেজে নিই।
সব ধোয়া হয়ে গেছে। এই যে চলো এটাকে আটকে রাখি, নিয়ে যাই, ঘরটাকে মুছবো, একটা একটা করে নিয়ে যাই। কুটু জল খাচ্ছ? জল খাও। এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। বেলাকে আজকে রোদটা না সেরকম একটা ওঠেনি, আর একটা আছে নিয়ে আসি। ঘর দুয়ার মুছে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কালকে যে জামা কাপড়গুলো পরে এসেছিলো সেইগুলোকে আবার ধুয়ে দিলাম। আর জানোই তো তোমাদের কল্পনা দেখে ছাদ পানি একবার না গেলে পেটের ভাতটা হজম হয় না। এটা কিন্তু কোনো ইচ্ছাকৃত না, মানে এটা আমার যেতেই হবে, আমার শখ। এটা হচ্ছে আমার শখ না, বাধ্য। আর গতকাল অনেক জামা কাপড় কেচেছিলাম, সব জামা কাপড়গুলো এখনো শোকায়নি, ওগুলো নেব। ঠিক আছে চলো নিয়ে নি। জানো তো বন্ধুরা, এই ছাদ, এই ছাদটা যদিও খোলা না, তবু আমার কাছে উন্মুক্ত আকাশ, উন্মুক্ত একটা পৃথিবী, যে পৃথিবীটা আমি হয়তো সারাদিন অন্তত একবার এসেও শান্তি গ্রহণ করি। আর শীতের রোদ বলতে ছাদের মধ্যে যেটুকুনি পড়ে বেশ ভালোই লাগে। তাই ছাদে আমি মানে যে কোনো কারণে হয়তো কাজেই আসি, তবুও আমার ভালো লাগে। আর এই যে জামা কাপড়গুলো তোমার দাদাভাই কালকের পরে এসেছিলো, ওগুলোকেই আমি ধুয়ে দিচ্ছি, কারণ বাইরে থেকে আসা জামা কাপড় পরে বাড়িতে ঢুকেছে, ওগুলো আর রেখে দিই না, আমি পরের দিন সঙ্গে সঙ্গে ওগুলো ধুয়ে দিয়েছি। আর যাই হোক, চলো নিচে যাওয়া যাক এখন নাকি। কেচে চলে এসেছি, মনে পড়েছে তোমার দাদাভাই না রুমালটার মধ্যে একটুখানি একটু উজালা দিই, মানে সাদা রুমাল তো সবসময় ব্যবহার করে, একটু উজালা দিলে ভালো হয়। টেক টাকা টাক টাক টাকা টাক, একটার কাছাকাছি বেজে গেল। কখন স্নান করবো, পুজো দেবো, ছেলেকে স্নান করাবো। ইস গাদগাদানি হয়ে গেল রে, আর ভালো লাগছে না। চলো এবার স্নান করে আসি। ইয়াহু, পৌনে একটা।
ওমা
স্নান টান করে এসে তোমাদের কাছে আসছি।
আমার চাই
আজকে রান্নার কিচ্ছু হয়নি, মানে কিছু নেই, ফুলকপি আলুর তরকারি, ডাল আর উচ্ছে ভাজা, এইটাই তোমাদের বাড়ির খাওয়া দাওয়া। চলো পরে কথা বলবো তোমাদের সাথে আবার। স্নান করে চলে এসেছি, চলো পুজোটা দিয়ে নিই।
তারপরে সোমা চেষ্টা করে পারি না।
একটা কুড়ি বেজে গেছে, ওরে বাবারে।
কি শীত করছে এখন, আমার কাছে প্রচণ্ড শীত করছে। ঝটপট করে এই যে আমার বাবা বালকনাথকে আসছি বাবা তোমার কাছে এক্ষুনি পুজো দিয়ে তোমার কাছে, তোমাদের কাছেও আসছি, তোমরা অপেক্ষা করো একটুখানি। তোমাদের কুট্টিসকে কটা অঙ্ক দিয়েছি বুঝেছো, তোমাদের কুট্টিস এখন অঙ্ক করে, ও তোমরা তো বুঝতেই পারছো। সেই তোমাদের সাথে কথা বলেছি দুপুরবেলায় মনে হয় লাস্ট কথা বলেছি, তারপরে আমরা আর কথাই বলিনি। তো এখন আমরা না আজকে ছাদের এই ঘরটা এসে ছোট্ট ঘরটা পড়াশোনা করতে, তো কুট্টুস ওখানে পড়াশোনার সাথে সাথে একটু খেলাও করছে। আর ভাবলাম মনে হলো যে তোমার সাথে কথা বলিনি, একটু কথা বলিনি, বেশি কথা বলবো না কারণ পড়াতে বসেছি বলে তাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ছোট্টুসের ছোট্ট ছোট্ট হাতে দু একটা লেখাও দেখাবো। আর দেখো ঘোরাও,
হুম হুম
হস্যুর মতন ডাক্তার দাও আগে, হস্যুর মতো লেখো, ঘোরাও এখান দিয়ে।
দাদুরা
উমো হস্যু লেখো আগে, হস্যু হস্যু যেমন লেখো, এত ছড়িয়ে লেখো, ছড়িয়ে লেখো, আরো সুন্দর করে নামাও।
শরীর লিখতে আবার হয়
এবার এখান থেকে গোল দাও, এখান থেকে মাথায় গোলটা দাও,
মামা কৃষ্ণ ঠাকুর তো দেখো না,
ভিডিও মাথায় গোলটা দাও, ডাকছি, মাথায় গোলটা দাও, মাথায় গোলটা দাও, উমর উমর মাথায় গোলটা দাও।
কৃষ্ণ
এমন করে না, প্রতিদিন দেওয়াই আমি
কোন ভাবে রোজ বলো,
এই রকম করে যে গোলটা দেওয়াই। উমো চ লেখো, চ ডাকছি, তুমি চ চ লেখো, আমি ডাকছি, চ লেখো।
কৃষ্ণ ঠাকুর তো চ
হুম, ছ ঠিক করে লেখো, উপর থেকে নামাও দাগ, বরকে জ
করে গেছে। আমার কৃষ্ণ ঠাকুর তো দেখো।
ঝ, আমি এই লাইনটা লেখা রাখবো আমি পুরোটা। ঝ এদিকে যাও, নামাও এখান থেকে। তোমাদের দাদা ভাই গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে, তো নিচে সবার জন্যই আছে, আর আমার খাওয়া হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। যে আমার আর তোমাদের কুট্টুসের জন্য চারটে রসগোল্লা নিয়ে এসেছে, আমার দুটো, কুট্টুসের দুটো। এই যে কুট্টুস খাচ্ছে বসে বসে। জল খাবি? জল খাবি? তাহলে বসো এক জায়গায়, বসো, বসে বসে খেতে হয়, বসে বসে খেতে হয়। বেজে গেছে। সো খাওয়া দাওয়া করে শোয়ার সময় আমি এসেছি, তোমার দাদাভাই ছিল না এতক্ষণ, তো মিষ্টি নিয়ে এসে হাজির হয়েছে, তো এখন মিষ্টিটা খাবো। আর আজকের এই গুড়ের রসগোল্লা, মানে এই শীতের প্রথম আমি খাচ্ছি গুড়ের রসগোল্লা। অনেকের হয়তো খাওয়া হয়ে গেছে জানি অনেকদিন আগে, বাট আমার আমার ফার্স্ট টাইম আজকে। সো চলো আজকের ব্লগটাই গুড়ের রসগোল্লা দিয়ে শেষ করলাম। কারা কারা পছন্দ করো গুড়ের রসগোল্লা, আমার কিন্তু ভীষণ ফেভারিট। সো এই গুড়ের মিষ্টি মিষ্টি রসগোল্লা দিয়ে তোমাদের সাথে আজকে tata, bye bye, sweet dreams and good night.